এই ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল একটা ব্লগ। আমরা যারা মুসলিম আছি তাদের প্রত্যেকেরই জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে যে একবার হলেও নিজের চোখে কাবা শরীফ দেখবে, আল্লাহর ঘরে যাবে, জীবনে একবার হলেও হজ করবে। এটা প্রত্যেক মুসলমানের সবচেয়ে বড়, মানে জীবনের সবচেয়ে বড় স্বপ্ন বলতে পারেন। আমাদের দুইজনেরও এরকম একটা স্বপ্ন ছিল যে আমরা দুইজন একসাথে ওমরা করব বা হজ করব। কিন্তু কথায় আছে না, সৃষ্টিকর্তার পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা, সেটাই হয়েছে। আর এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ যেটা পরিকল্পনা করেন ওইটাই শ্রেষ্ঠ পরিকল্পনা, আর ওইটাই আমাদের জন্য মঙ্গল। তা আল্লাহ হয়তো চেয়েছে যে ও আগেই করবে ওমরা হজ, তো এটাই হয়েছে। আমি এতে অনেক বেশি খুশি। ইনশাল্লাহ বেঁচে থাকলে একদিন আমারও এই ইচ্ছাটা পূরণ হবে, যেহেতু সে তার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা পূরণ করতে পারছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার জীবনের সব কিছু যাতে এইভাবেই পূরণ হয়। আর আমি চাই আমার একদিনে সব না হোক, কিন্তু একদিন আমার সব কিছু হোক, আস্তে ধীরেই হোক, কিন্তু সেটা যাতে আমার জীবনের জন্য ভালো কিছু হয়। আর আল্লাহ ভালো করেই জানে কখন তার বান্দাকে কি দিতে হবে, কার জীবনে কি দিলে কি হবে, এটা একমাত্র আল্লাহই জানে। অন্য কারো কি আছে, কে কি করলো, কে কি করে ফেলতেছে, এগুলো নিয়ে চিন্তা করে অযথাই সময় নষ্ট না করে নিজে কাজ করে যান আর আল্লাহর উপর ভরসা রাখুন, তাহলে একদিন না একদিন আপনিও জীবনে কিছু একটা করতে পারবেন। অন্য কারো জিনিস দেখে আফসোস করে হা হুতাশ করে ওই জিনিসগুলো আপনি পাবেন না, কারণ আল্লাহ ভালো করে জানে আপনার জীবনে কি দিলে আপনি ভালো থাকবেন বা কি করলে আপনার জীবন ভালো হবে। আল্লাহর রহমত থাকলে সব কিছু একদিন হবে, যদি আল্লাহ সেই রহমতটা আমাদের জীবনে সৃষ্টি করে দেয়। আর আমি কখনো কারো কিছু নিয়ে চিন্তা করি না, আমি যখন যেই সিচুয়েশনে থাকি সেটা নিয়ে আলহামদুলিল্লাহ। অনেক কথাই বলে ফেললাম, হয়তো অনেকেরই পছন্দ হবে না, তাতে আমার কিছু যায় আসে না। অনেকেরই অনেক কিছু আমারও পছন্দ হয় না, তাই বলে যে তার পার্সোনাল লাইফে গিয়ে আমি ইন্টারফেয়ার করব এমনটা না, কারণ সবাই সবার জীবনে আলাদাভাবে চিন্তাধারা রাখে, কিভাবে চললে ভালো হবে, কিভাবে চললে ভালো লাগবে, সেটা নিজেদের আলাদা একটা প্যাটার্ন থাকে। তো যাই হোক, এই ভিডিওগুলো যেদিন আমাকে দিয়েছিল তারা ওই দিন ওমরা করতেছিল, তার মধ্যে আমাকে এগুলা দিয়েছিল। আমার অনেক বেশি ইমোশনাল লাগতেছিল, মানে কান্না চলে আসতেছিল। মনে মনে ভাবতেছি কবে আল্লাহ আমাকে কবুল করবে আর আমি এই জায়গায় যাব। ইনশাআল্লাহ একদিন আল্লাহ ঠিকই আমাকে কবুল করবে আর আমি সেদিন যাব। এদিন কিন্তু আমার ভাইও ছিল, তারা দুইজন একসাথে উমরা করছে, এখন হচ্ছে যে ঝমঝমের পানি খাচ্ছিল। এগুলা দেখে অনেক বেশি ভিতর থেকে ইমোশনাল হয়ে।